হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে এসেছি আমরা একটা পিকনিক করতে, আর সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আজ হচ্ছে সানডে। আমি, আমাদের ছেলে আর তোমাদের দাদাভাই তিনজনে এসেছি পিকনিক করতে। তো এই পিকনিকটা হচ্ছে তোমাদের দাদাভাই যে ট্রেনে করে রোজ অফিস যায় সেই ট্রেনেরই সমস্ত বন্ধুরা মিলে। তো এই পিকনিকটা প্রত্যেক বছরই হয়ে থাকে। তবে হ্যাঁ, আমি এটা নিয়ে তিন বছর মানে জয়েন করলাম এই পিকনিকে। তো দু বছরই গেছি, কোনো না কোনো অনুষ্ঠান ভবনে এই পিকনিকটা হয়েছে। তো এই বছর একদমই বেশ অন্যরকমভাবে হচ্ছে, যার জন্য কিন্তু ভীষণ ভালো লাগছে। সেটা হচ্ছে দেখো একটা মাঠের মধ্যে আর একদম গ্রামের মধ্যে হচ্ছে। তো গ্রামের পরিবেশ তো মানে বুঝতেই পারছো, চারিদিকে এখন চাষবাস হচ্ছে, পুরো সবুজে ঘেরা। আর এভাবে একটা খেলার মাঠ, সেখানে পিকনিকটা হচ্ছে। তো খুবই সুন্দর লাগছে চারিদিকটা। তো আমাদের আসতে এখানে অনেকটাই লেট হয়ে গেছে, আর এর মধ্যে অনেকেরই টিফিনটা কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আমাদেরকে দেখে আমাদেরকেও আবার দেখো টিফিন দিয়ে দেওয়া হলো। তো টিফিনে ছিল তোমার পুরি, ছোলার ডাল আর ছিল রসগোল্লা। তো এটা খাওয়ার পর আমরা বসলাম, আর এখনও কিন্তু অনেকেই আসতে বাকি। তো প্রত্যেক বছর নেয়, এই বছরেও মানে একটা করে অনুষ্ঠান ওরা রাখে। সেটা হচ্ছে তোমার গান থাকে, নাচ থাকে, আবৃত্তি থাকে, তার সাথে ছেলেদের জন্যে দড়ি টানাটানি, ফুটবলের গেম থাকে, তারপর তোমার হাঁড়ি ফাটানো, মিউজিক্যাল চেয়ার, অনেক কিছু, যেটার জন্য কিন্তু আরও বেশ ভালো লাগে এই পিকনিকটা। আর এবছর একটু নতুনত্ব আছে, সেটা হচ্ছে আমাদের সবাইকে welcome করার জন্য দেখো এই বাচ্চা মেয়েগুলো একটা করে ফুল, গোলাপ ফুল আর একটা করে পেন দিয়েছে। এই দেখো, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। সবাইকে welcome জানানো হলো এইভাবেই এই পিকনিকে। তারপর বাচ্চাগুলো একটু গান গাইলো, একটা ছোট্ট পুচকি মেয়ে সেও একটু নাচ করলো, আর অনেকেই কিন্তু যে যা আবৃত্তি জানে, গান জানে, সবাই কিন্তু সেটা করলো। তো অনেকক্ষণ ধরেই অনুষ্ঠানটা চলছে, আর বুঝতেই পারছো মাইক বাজানো হচ্ছে যেহেতু, তো আমি তোমাদেরকে অরিজিনাল সাউন্ডটা শোনাতে পারছি না, তো আমি আমার ভয়েস দিয়ে বলে দিচ্ছি যে দেখো এখানে গানটা হচ্ছে।
ঘরে ভবানী মন করে দেখলে লোকে তারে দাঁড়ায় করজোড়ে। গেরুয়া বরণ বেশে সে গেল বিলাত দেশে, বিশ্বের লোক শেষে বলে মানুষের নাই যে সে।
কবি সুবোধ সরকারের লেখা ঘুষ। রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া একটা সুসাইড নোট, ছেলেকে লেখা। লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টার মশাই। দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত।
তো বাচ্চাদের এই অনুষ্ঠানটা শেষের পর বড়দের জন্য শুরু হয়েছে মিউজিক্যাল চেয়ার। তো আমি কোনো প্রোগ্রামে সেরকমভাবে পার্টিসিপেট করিনি, দেখতেই পাচ্ছ। তো তার কারণ হচ্ছে আমাদের আরুষ সেখানে আসার পরে পরে না একটু অসুস্থ হয়ে পড়েছিল। সকাল থেকেই ওর একটু অ্যাসিডিটি হয়ে গেছিলো, যে কারণে ও বমি করে মানে করেই যাচ্ছে। তো কিছু খাওয়াতে পারছি না, সে কারণে আমি কোনো রকম কোনো প্রোগ্রামে জয়েন করিনি। তো আরুষ এখন একটু ভালো আছে দেখো, যার জন্য একটু খেলাধুলা করছে। আর এটা পুরোপুরি মন খারাপের জন্য। এখানে দেখো সবাই কিন্তু ভীষণ এনজয় করছে। আর প্রত্যেক বছর এখানে এরকমই প্রোগ্রাম রাখা হয়, আর সবাইকে কিন্তু গিফটও দেওয়া হয়। তো মেয়েদের মিউজিক্যাল চেয়ারের পর এবার শুরু হয়েছে এখানে দড়ি টানাটানি প্রতিযোগিতা। তো এখানে একটা মজা ছিল, তোমাদের দাদাভাই যে দলে ছিল, তোমাদের দাদাভাইকে সেই মানে দলটা হারতে হবে এরকমই বলা হয়েছিল, কিন্তু জানি না কেন এপাশে ওর বন্ধুরা বলছে যে তোকে হারতে হবে, আর যে কারণে ওকে ওই দিক থেকে এই দিকে নিয়ে আসা হয়েছে। আর সত্যিই তাই, দেখো তোমাদের দাদাভাই টিমটা সত্যিই হেরে গেল। ওইদিকে একটু মানে এদিকটা হেলদি লোকদের দেওয়া হয়েছে আর এদিকে একটু কম, তো যার কারণে ওইদিকের টিমটা দেখো হেরেই গেল। তো তারপর আমাদেরকে ওই যে খেতে বসানো হয়েছে। তো খাওয়াতে এবছর বিরিয়ানিটা রাখেনি, একদম প্লেন রাইস ছিল, মাটন ছিল, চিকেন ছিল, ফিশ ছিল, তারপর তোমার ডাল ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি যা যা থাকে বেশ সবই ছিল। আর শেষে তোমার কোল্ড ড্রিঙ্কস, একটা কমলা লেবু আর পান দেওয়া হয়েছিল। তো খাবারটাও খুব সুন্দর ছিল। আর এইভাবে মানে খোলা মাঠে হচ্ছে যে ব্যাপারটা, সেটার জন্য কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমার খাওয়া হয়ে গেছে, আর আরুষ সোনা আমাদের খায়নি, যেহেতু শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো তোমাদের দাদা ভাইয়েরা সব বসেছে। আর এই দেখো এখানে দেখছো একটা ট্রেন চলে গেল, তো একদম ট্রেন লাইনের পাশেই হচ্ছে। আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে এদিককার পরিবেশটা। দেখো ধান উঠে গেছে যেহেতু, আর এখানে বিকালও হয়ে গেছে, মানে চারটে এরকম বেজে গেছে। তো বা মাঠে অনেক বাচ্চারা খেলতেও চলে এসেছে, যে মাঠে আমরা পিকনিকটা করছি সেই মাঠে। দেখো বাচ্চারা সব এবার মাঠে আসছে খেলার জন্য। তো আমাদের সাথে মানে অনেক তো বাচ্চাও এসেছিলো দেখো আরুষের মতো। তো বাচ্চাগুলো সব মাঠে খেলা করছে। আমাদের আরুষ মানে অতটা ভালো লাগছে না ওর। তো এই দেখো বাচ্চাগুলো, ওদের সঙ্গে একটু ভিডিও করলাম, হুম অনেক ছবিও তুলেছি ওদের সাথে। তো এবার খাওয়া দেখো অনেকেরই বাকি, তারা খাচ্ছে। তবে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ যেতে গেলে একটু ঠান্ডা লাগবে, অনেকটা দূরই আমাদের বাড়ি, যেতে হবে এখান থেকে। তো আমরা দেখো সবশেষে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে এবার আমরা বেরিয়ে পড়ব। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভ্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.